বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তাই তো চলে আসলাম মজাদার ঝরঝরে ভুনা খিচুড়ির একটা রেসিপি নিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই মজাদার ঝরঝরে ভুনা খিচুড়িটা রান্না করতে হয়। আজকের এই ভুনা খিচুড়িটা আমরা রাইস কুকারে রান্না করব, সে কারণে আমরা রাইস কুকারের কাপটা নিয়ে নিয়েছি। এই কাপ দিয়ে মেপে আমরা চাল এবং ডাল নিয়ে নেব। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ পোলাওর চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো চাল দিয়েই খিচুড়িটা রান্না করতে পারেন, তবে পোলাওর চাল দিয়ে রান্না করলে খিচুড়ির ফ্লেভারটা একটু বেশি ভালো হয়। এখন নিয়ে নিতে হবে ডাল। এখানে আমরা হাফ কাপ পরিমাণ ডাল দিয়ে দিব। এখানে আমরা দুই ধরনের ডাল ব্যবহার করেছি, একটা হচ্ছে মুগ ডাল আর একটা হচ্ছে মসুরির ডাল। এই দুইটা ডাল মিলিয়ে আমরা হাফ কাপ পরিমাণ ডাল এখানে দিয়ে দিয়েছি। এখন চাল ডালকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। চাল ডাল ধোয়া হয়ে গেলে আমরা পরবর্তী প্রসেসে চলে যাব। এবার আমরা রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য আমরা ফ্রাই প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিব সয়াবিন তেল। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখানে আমরা দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ঘি। এই ঘিয়ের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে চেক করতে পারেন। ঘি দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে গরম মশলা। এখানে আমি দুইটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, দুই টুকরো দারচিনি, চারটা এলাচ এবং দুইটা লং দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে তেল এবং ঘিয়ের সাথে একটু ভেজে নিতে হবে, এতে সুন্দর একটা ফ্লেভার বের হবে। মশলাটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে জিরা। এখানে শাহি জিরাটা ব্যবহার করবেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। জিরাটা দিয়ে আবারও একটু ভেজে নিতে হবে যাতে জিরার কাঁচা ভাবটা চলে যায়। যখন মশলাগুলো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি এবং এটা ফ্রোজেন করা ছিল। আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। এবার পেঁয়াজ ও কাঁচামরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ ও কাঁচামরিচটা অনেকটাই নরম হয়ে আসবে সে পর্যায়ে বাকি সব উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিতে হবে এক টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। এখানে আদা ও রসুন একসাথে মিক্স করা আছে। এখন দিয়ে দিতে হবে এক চা চামচ জিরা গুঁড়া, এবার দিয়ে দিব হলুদ ও মরিচের গুঁড়া। এখানে হলুদ ও মরিচ মিক্স করা আছে। এখানে আমি দুই চা চামচ হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে খিচুড়িটাও খেতে ততটাই ভালো লাগবে। যখন মশলা থেকে তেল উঠে আসবে তখন ধুয়ে রাখা চাল ও ডালগুলো দিয়ে দিতে হবে। চাল ডাল দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। চাল ডাল যদি ভালোভাবে ভাজা হয় তাহলে খিচুড়িটাও ঝরঝরে হবে। চালটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। এখানে দুই কাপ চালের জন্য দিয়ে দিয়েছি চার কাপ পরিমাণ পানি আর হাফ কাপ ডালের জন্য দিয়েছি এক কাপ পরিমাণ পানি। মোট আমরা পানি ব্যবহার করেছি পাঁচ কাপ। এবার একটু ভালোভাবে নেড়ে চালগুলোকে পানির সাথে মিশিয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব। কিছুক্ষণ পরে যখন বলক উঠে আসবে তখন ঢাকনাটা খুলে আমরা আবারও একটু নেড়ে দেব। এতে করে চালগুলো খুব ভালোভাবে চারদিক দিয়েই সুন্দরভাবে ফুটে উঠবে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমরা অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে। যখন দেখব পানিটা একদম শুকিয়ে এসেছে তখন ঢাকনাটা আবারও একটু খুলে নেব। ঢাকনাটা খুলে আমরা আবারও একটু মিশিয়ে নেব। উপরেরগুলো নিচে এবং নিচেরগুলো উপরে, এভাবে করে আমরা চালগুলোকে নেড়ে দেব। যখন ভালোভাবে খিচুড়িটা মেশানো হয়ে যাবে তখন এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো দমে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমাদের খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি আপনাদের এটা খুলে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ করে খিচুড়িটা দেখতে যেরকম হয়েছে খেতেও ঠিক তেমনটাই মজার ছিল। আশা করি আমার আজকের এ সহজ ও মজাদার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী আবারও কোনো সহজ ও মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।